চব্বিশের বন্যার কাজের ছবি আজও ছাপা আছে শহরের আনাচে কানাচে, কিন্তু যেটা নেই সেটা হচ্ছে অক্ষমতা। লোক দেখানো প্রচারের আড়ালে আজও মানুষ কাঁদেন নীরবে নিভৃতে। তিনি অভিষেক দেবরায়, যার কাজের আগে চলে প্রচার। বিধায়কবাবু নিজে প্রতিশ্রুতি দিলেও তা কথার কথাই রয়ে গেল।
আমাদের যে এমএলএ অভিষেক দেব এখন বর্তমান, তাই নয় আইছে, তাই না আইও দেখা গেছে, কইছে ইমিডিয়েটলি এটার কাজ ধরা হইব, কিন্তু কাজ তো থাক দূরের কথা, কিন্তু পঞ্চায়েত এটার কোনো ইয়ে করছে না।
বত্রিশ মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের অধীন দু নম্বর ওয়ার্ড এলাকার তিন কালীবাড়ি এলাকার গ্রামের লোকদের বেহাল অবস্থা। এলাকায় যাতায়াতের জন্য রাস্তা না থাকায় প্রধান সহ নেতাদের উপর ক্ষোভে ফেটে পড়েন, কারণ তাদেরকে প্রত্যেকবার নির্বাচন আসলে প্রতিশ্রুতি দেওয়া হয় রাস্তাটি ঠিক করে দেওয়া হবে, কিন্তু প্রত্যেকবার নির্বাচন আসে আর যায়, তাদের কথা আর কেউ মনে রাখে না, এমনকি রাখেননি স্বয়ং বিধায়কও। জানা যায় ওই এলাকায় প্রায় ষোলো পরিবার বসবাস করেন, কিন্তু ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েত বা এলাকার বিধায়ক তাদের প্রতি আর খোঁজ খবর নেন না এবং রাস্তা দিয়েও ঠিক করে দেন না। বর্তমানে রাস্তাটি দিয়ে মানুষ তো দূরে থাক, গরু ছাগলও চলাচল করতে পারবে না। তাই এলাকার মানুষ এক প্রকার ক্ষোভ প্রকাশ করেন। Bureau report, Tripura TV.
আমরা বিগত অনেক দিন ধরে রাস্তাটা বেহাল অবস্থা। আমরা প্রায় আজকে অনেক বছর ধরে রাস্তাটা কোনো কাজ হইতেছে না, কোনো কিছু হইতেছে না। একবার জায়গা টাকা সবাই দিছে, কিন্তু রাস্তার কোনো পরিবর্তন নাই। রাস্তা একদম ভাঙ্গা বেহাল দশায়, এদিক দিয়া মানে গরু ছাগলও হাঁটতে পারতো না। আমরা হাঁটি সবাই, বাড়ি ঘরে জল টল ঢুকিয়া খুব ক্ষতি হয়েছে মানুষের। প্রত্যেক বছরই বর্ষা হইলে এমন হয়।
কি নাম এই জায়গাটা?
ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ড। এটার ভিতরে কোনো কেউ আয় না, পঞ্চায়েতের থেকেও কেউ আয়া দেখে না, বা কোনো যে আছে আমাদের নেতা তারাও কেউ আয় না।
প্রধানকে জানাইছেন?
প্রধানরে জানানি হয়েছে, সবারই জানানি হয়েছে, তারা কেউই এটার মধ্যে শুধু হবে হচ্ছে কয়ে আমাদেরকে অনেকদিন ধরে ঘুরাচ্ছে বিগত প্রায়।
কি চাইতেছেন এখন আপনারা?
আমরা এখন চাইতেছি রাস্তাটা যাতে সুন্দর মতো কাজ করে, সুন্দর মতো মানুষ যাতে হাঁটাচলা করতে পারে এমন করে দেওয়া।